আলু ভেজে ডিম রান্না। এই ডিমটা রান্না করলে আমার মেয়েদের আসলে কোনো কিছুই লাগে না, মাছ মাংসের কথাও ভুলে যায়, ওরা এতটা পছন্দ করে এই ডিম রান্নাটা। আজকে আমি একটু ইউনিকভাবে ডিম রান্নাটা শেয়ার করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি 4টা ডিম কিন্তু সিদ্ধ দিয়ে দিয়েছি। এই 4টা ডিম আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব, তাহলে খুব সহজেই খোসাটা উঠে আসবে। তো ডিমটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। আর ডিম হচ্ছে আমাদের সবচাইতে প্রয়োজনীয় বন্ধু। দেখবেন যে বাসায় যখন কোনো কিছুই থাকে না তখন কিন্তু এই ডিমটা দিয়েই আমরা সুন্দর করে সে দিনটা চালিয়ে নিতে পারি। এই জন্যে ডিমকে আসলে অবহেলা করা ঠিক না। আবার দেখা যায় যে আপনি মাছ মাংস রান্না করলে যতটুকু খরচ হয়, ডিম রান্না করলে কিন্তু তার সাথে অনেক কম খরচেই কিন্তু হয়ে যায়। তাই আমার মনে হয় যে আসলে ডিমটাই বেস্ট। তো কথা বলতে বলতে আমি ডিমের খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখানে একটুখানি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। ডিমটা আমি ভেজে নেব প্রথমে। আর ডিম ভেজে নিলে রান্না করে খেলে কিন্তু সেটা বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি। এখানেও আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। নিয়ে এই তেলের মধ্যে আমি আলুটাও কিন্তু ভেজে উঠিয়ে নিব। এভাবে আলুটা ভেজে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। তো আলুগুলো দিয়ে আমি ভেজে নিব, একদম কিন্তু পোড়া পোড়া করে ভেজে নিব না, হাফ সিদ্ধ হাফ সিদ্ধ যখন হয়ে যাবে তখন আমি আলু ভাজাটা উঠিয়ে নিব। তো এই তো নেড়ে চেড়ে আমি কিন্তু প্রায় আলু ভাজাটা হয়ে গেছে। এখন আমি আলু ভাজাটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে সাইডে রেখে দিব। তারপরে আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। আর এই আলু ভাজাটা খেতে কিন্তু এমনিতেই ভালো লাগে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিম আমি যে লবণ হলুদ মেখে রেখেছিলাম সেটাও কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। আর ডিমটা ভেজে না রান্না করলে কেমন যেন লাগে, দেখতেও ভালো লাগে না আর আমার কাছে খেতেও ভালো লাগে না। যার কারণে আমি ডিমটা একটু ভেজেই রান্না করার চেষ্টা করি। আবার দেখা যায় মাঝে মধ্যে অনেক সময় বিরক্ত লাগে, না হয় না ভেজেই রান্না করে ফেলি, কিন্তু খেতে ভালো লাগে না, আপনাদের ভাইয়াও পছন্দ করে না। তো এখানে আমি সেই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ আর রসুন। অল্প একটু তেল আমি কিন্তু অ্যাড করেছি। তো পেঁয়াজ রসুনের কালারটা মোটামুটি যখন একটু চেঞ্জ হয়ে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ, জিরা গুঁড়ো দিয়েছি 1 চামচ। এবার আমি অল্প একটুখানি পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে সেই ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি আরও 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি। আর আমার তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, আর দেখতে যেটা ভালো হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেই ডিমগুলো। তো ডিমগুলো কিন্তু আমি মাঝখানে একটুখানি চাকু দিয়ে চিড়ে দিয়েছি ক্যামেরার পিছনে। তো এর মধ্যে দিয়ে আমি আরও 10 মিনিটের মতো রান্না করব। চলে আসছি 10 মিনিট পর। এরপর আমি লবণ টবণ দেখে কিন্তু চুলাটা বন্ধ করে দিব। দেখেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর আসছে, তাই না? এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। কে কীভাবে রান্না করেন আমি জানি না, তবে এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর ডিম কিন্তু বাচ্চা বড় সবাই পছন্দ করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অল বাটনটা ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ। দেখেন কতটা সুন্দর আসছে তরকারির কালারটা, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল।